सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। A I powered personal music teacher from Saregama.
Sajal Haoa
Sirajdaulla
Play আকার
আরে বিলকুল পাথর,
সোনা দানার চিহ্নও নেই।
ভাবলাম নবাব পালিয়েছে, সোনা দানা নিয়ে জনে জনে খুদে নবাব হয়ে বসবো। যা বাবা, সব পাক্কা।
ডাকো তো মিরন চাচাকে।
এই
এই
তোমরা সব খেপে উঠলে নাকি?
সোনা দানা কোথায় চাচা?
বেগম মহল কোন দিকে চাচা?
লোভ দেখিয়ে আনলে, এখন কাজের বেলায় অস্ত্র লম্বা। শান্ত হয়ে আগে দরবার শেষ করো, তারপর তোমাদের পাওনা গন্ডা বুঝে নিও।
দরবারে কি সব হবে বলে দাও।
শেকল বাঁধা নবাবকে আনতে লোক গিয়েছে, মোহাম্মদী বেগ সব বলে দেবে। তোমরা সব প্রস্তুত হয়ে থাকো।
কালকে নবাব ভেঙে পড়া বাংলা হারা সিরাজউদ্দৌলা বন্দি বাহাদুর।
এই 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 নবাব আসছে, নবাব আসছে, নবাব আসছে।
তোমরা এখানে কেন?
ভড়কাবেন না হুজুর, আমরা আপনার দরবারি।
এই আসনে বসুন হুজুর।
কাঁটা দিয়ে তৈরি, ঘেটুকুন দিয়ে সাজানো, বসে আরামও পাবেন আর জৌলুসও বাড়াবেন।
এইবার উপঢৌকন দাও।
হুজুর জুতোর জন্য ধরা পড়েছেন, তাই জুতো ফেলে দিয়ে ছেঁড়া জুতো পরুন।
হুজুর ফকিরের দরগায় খিচুড়ি খাবেন বলে খিচুড়ি চাপিয়েছিলেন, খেতে আর পাননি। রুটি পুড়িয়ে এনেছি আপনার, পুরা পেটের জ্বালা এটি যাবে।
ভাই সব, তোমাদের এই পরিহাস নির্মম কিন্তু নিরর্থক নয়। সত্যই আজ আমি পরিহাস যোগ্য।
তাই তো আমরা হাসছি,
আমরা দাঁত বার করে হাসছি হুজুর।
প্রজা পালন করবার প্রতিশ্রুতি দিয়ে আমি এই সিংহাসন পেয়েছিলাম, কিন্তু আমি তা রক্ষা করতে পারিনি। আর পারিনি বলেই আজ আমি তোমাদের উপহাসের পাত্র।
আমাদের ভালো করবার ইচ্ছে তাহলে হুজুরের ছিল।
আমি যদি নিশ্চিন্ত আরামে দিন কাটাতে চাইতুম তাহলে কারো সঙ্গে আমাকে দ্বন্দ্বে প্রবৃত্ত হতে হতো না, কিন্তু আমি তা চাইনি। আর চাইনি বলেই কি তোমাদের বিচারে আজ আমি অপরাধী।
হুজুর কি চেয়েছেন আর চাননি তা আমরা কেমন করে জানবো হুজুর?
বর্জির হাঙ্গামার কথা তোমাদের মনে আছে?
তার নেই হুজুর।
বর্জির হাঙ্গামার সময় নবাব আলী বর্জির সঙ্গে সঙ্গে সমরে শিবিরে দিবসে নিশীথে আমিও কি ছুটে বেড়াইনি? আমারও হাতের অস্ত্র কি মারাঠা দস্যুদের উদ্ধত শির দ্বিখণ্ডিত করেনি?
শুনেছি সেই জন্যই বৃদ্ধ নবাব হুজুরকে স্নেহ করতেন।
বাংলার প্রজাকুল যাতে সর্বহারা না হয়, তোমাদের সুখের সংসার যাতে না ভাস্কর পণ্ডিতের রোষানলে ভস্মীভূত হয়, তোমাদের সন্তান সন্ততিরা যাতে না পতঙ্গের মতো প্রাণ বলি দিতে বাধ্য হয়, তারই জন্যে বিশ্বাস কর ভাই সব, শুধু তারই জন্যে যৌবনের দুর্নিবার আকর্ষণ উপেক্ষা করে বাংলা বিহার উড়িষ্যার পথে প্রান্তরে সংগ্রাম স্থলে উল্কার মতো আমি ছুটে বেরিয়েছি। তারই পুরস্কার কি এই কণ্ঠহত আসন? তারই পুরস্কার কি এই ছিন্ন পাদুকা?
তারই পুরস্কার কি এই তস্কর লভ্য লাঞ্ছনা?
জাহাপনা, আমরা এসব কিছুই করিনি।
মন্দ লোকে আমাদের দিয়ে এইসব করিয়েছেন। আমরা জাহাপনাকে চিরদিনই ভালোবাসি।
আমি জানি তোমরা আমায় ভালোবাসো। কলকাতা জয় করে যখন আমি ফিরে আসি, তখন তোমরা মুর্শিদাবাদের অধিবাসীরা যে জয় উৎসব করেছিলে তা আজ আমার দৃষ্টিপথে উজ্জ্বল হয়ে রয়েছে। কুটির থেকে সৌধ চূড়া আলোকমালায় সজ্জিত, রাজপথে ফুলের গালিচা, তোরণে তোরণে নহবধ্বনি, দৃপ্ত নরনারীর কণ্ঠে সিরাজের জয়নাদ, সে সবই তো তোমাদের প্রীতির পরিচয়।
তখন তিন রাত আমরা কেউ ঘুমাইনি হুজুর।
আলু কাবলি ইচ্ছেগুলো মাখলে লঙ্কা লাগবে ভালো, পাগলা ঢোরা রূপকথারা বন্ধু হয়ে হাত মেলালো। মন গাইছে গাইছে Beshure, মন গাইছে গাইছে Beshure, মন গাইছে গাইছে Beshure, মন গাইছে গাইছে Beshure. রং মশালে ডাক টিকিটে ডাক পাঠাবো তোর বাড়িতে, মন গাইছে গাইছে Beshure, মন গাইছে গাইছে Beshure, মন গাইছে গাইছে Beshure, মন গাইছে গাইছে Beshure. ছেলে মানুষই রোদে যাচ্ছে ভেসে, আমাদের সব দুষ্টুমি, বন্ধু মিলে যায় সব বয়সেই যেন তুমি। ছেলে মানুষই রোদে যাচ্ছে ভেসে, আমাদের সব দুষ্টুমি, বন্ধু মিলে যায় সব বয়সেই যেন তুমি। মন গাইছে গাইছে Beshure, মন গাইছে গাইছে Beshure, মন গাইছে গাইছে Beshure, মন গাইছে গাইছে Beshure. স্কুল পালানো খুনসুটিতে চুল খুলেছে আলগা ফিতে, কোল কফিতে গলছে ফেনা, তুই ছাড়া তো ভাল লাগে না।
মন গাইছে গাইছে Beshure, মন গাইছে গাইছে Beshure, মন গাইছে গাইছে Beshure, মন গাইছে গাইছে Beshure.
মনটা আমার তোর প্রেমের ফুর্তিতে ভরা, আয়না কাছে মনে আমার মস্তি তুই চড়া। মনটা আমার তোর প্রেমের ফুর্তিতে ভরা, আয়না কাছে মনে আমার মস্তি তুই চড়া। ও Baby Cutie Pie, তোর লাভার হতে চাই, তোর সাথে করবো ফ্লাই, আমি ঘুরি তুই স্কাই, ওঠে তোর নামের বাই। মানবি না তুই যতদিন আমি করে যাব ট্রাই, ফাট বকিস না আমার সাথে করিস না রে ভেজা ফ্রাই। ও Baby Cutie Pie, তোর লাভার হতে চাই। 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 হ্যালো হাই হয়েছে অনেকক্ষণ, এবার আসল কথা শোন। সকাল বিকেল করছে টেলিফোন, ওরে দে না আমায় মন। হ্যালো হাই হয়েছে অনেকক্ষণ, এবার আসল কথা শোন। সকাল বিকেল করছে টেলিফোন, ওরে দে না আমায় মন। আয়না কাছে রাখবো করে আমার দিলের রানী, আসবি কাছে তবুও তোর সবই নাটক জানি। আয়না কাছে রাখবো করে আমার দিলের রানী, আসবি কাছে তবুও তোর সবই নাটক জানি। হবি তুই রানী আমিও জানি, করবে না রে এই দিল বেইমানি। ও Baby Cutie Pie, তোর লাভার হতে চাই। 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 সুবহান আল্লাহ, আহা क्या बात है। যেদিন প্রথম আমার দিকে তুই ঘুরে তাকালি, সেদিন থেকে গাইছি আমি তোর প্রেমের কাওয়ালি।
যেদিন প্রথম আমার দিকে তুই ঘুরে তাকালি, সেদিন থেকে গাইছি আমি তোর প্রেমের কাবালি। তুই তো আমার সোনামণি, আসল দামি হিরে, লং ড্রাইভে তোকে নিয়ে যাব ফরেন ট্যুরে। তুই তো আমার সোনামণি, আসল দামি হিরে, লং ড্রাইভে তোকে নিয়ে যাব ফরেন ট্যুরে। আর নয় দেরি, আয় তাড়াতাড়ি, মাথা রাখ বুকে তোকে জড়িয়ে ধরি। ও baby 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 cutie pie, তোর লাভার হতে চাই। ও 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 baby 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 cutie pie, cutie pie, yeah.
আর Asile E Bhanga Ghare কেমন রাঙা গতিথি পরশে বরিছে গাড়ি খাওয়ান গগন পিঠি আসিলে যে ভাঙা ঘরে। Asile de ভাঙা ঘরে কেমন রাঙা গতি আসিলে যে ভাঙা
<laughs>
আর আসিলে যে ভাঙা ঘরে কেমন রাঙা গতি পরশে বরিছে গাড়ি সারং গগন আসিলে যে ভাঙা ঘরে। আসিলে যে ভাঙা ঘরে কেমন রাঙা গতি আসিলে যে ভাঙা।
Asile E Bhanga Ghare কেমন রাঙা স্বপ্ন।